এই বাইরে প্রচন্ড রোদ বলে ভিতরে ঘরের ভিতরে রান্নাশালে বসে বসে উনুনে জাল দিতে দিতে আমি ভাত রান্না করছি, আর সেপাশে রিঙ্কু আমার স্ত্রী সেপাশে বাটনা বাটতিছে, আর এসে তরকারি তুলবে। তো কি তরকারি করে সেটা আপনাদেরকে দেখাবো। আজকে তো করছি ভাত রান্না উনুনের মধ্যে, আমি আর আমার স্ত্রী দুজন মিলে। বাবা তো একটু বাইরে গিয়েছে বোনের বাড়ি। এখন তো চলছে মাছ ভাজা, মাছ ভাজা চলছে, আর আমার মহারানী পাশে বসে আছে। ও দেখছো মেজাত, আমাকে এখানটায় উনানে জাল দিতে দিয়া আমাকে মাছ ভাজাচ্ছে। এখন মাছ ভাজা চলছে, আর পাশাপাশি মশলাপাতি সব রেডি করে নিয়েছি, আর পাশে ভাতের হাঁড়িটা কমপ্লিট। এখন মাছ ভাজা করে মাছের ঝোল তোলা হবে, মাছের ঝোল আর ভাত হবে। এখন তো মাছ ভাজা কমপ্লিট করে আলু ভাজা চলছে, আলুটা একটু মানে হালকা করে ভেজে নেওয়া আছে, তারপরে তো তরকারি ঝোল তোলা হবে। আর সেপাশে তো মাছ ভাজা কমপ্লিট। এবার তো তেল গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, পেঁয়াজ, হালকা করে ভেজে নিচ্ছে। তারপরে তো যাবে আপনার হচ্ছে এটা রসুন আদা বাটা, আদা বাটা দিয়ে দিয়েছে। আর আমি তো এপাশে জ্বালন দিচ্ছি, দিয়ে একটু একটু করে নেড়ে নেবে, হালকা হালকা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে কি কি দেয় দেখছি, আপনাদের দেখাচ্ছি। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছে লঙ্কা গুঁড়ি, কম দাও। তারপর দিয়ে দিচ্ছে আপনার হলুদ গুঁড়ি, হলুদ গুঁড়ি দিয়ে এবার দিয়ে দিচ্ছে নুন, পরিমাণ মতো দিয়ে দিচ্ছে নুন। আচ্ছা, নুন দিল, দেওয়ার পর কি করে, আচ্ছা এবার দিয়ে দিচ্ছে আপনার তেল। আমাদের অল্প তেল খাই, তাই একটু তেল কম করে দেওয়া হয়েছে। আচ্ছা, এই দেখুন কেমন করে কেমন করে হাসছে দেখছেন।
মেরে দেবো এবার।
ওই। এবার তো এখানে লাড়ালাড়ি চলছে, খুন্তি ভালো করে লেড়ে লেড়ে মাখিয়ে নিচ্ছে। আচ্ছা, এরপরে একটু অল্প করে জল দিয়ে দেবো। এই জল দাও, তখন না বুঝতে পারছি জল দেয়নি, আমি বলতেই জল দিচ্ছে, তখন জলই দেয়নি, এই বলতে জল দিচ্ছে, ভুলে গেছিলো আর কি। আচ্ছা, জল দিয়ে জল দিয়ে একটু নেড়ে নিচ্ছে ভালোভাবে। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছে টমেটো, টমেটো দিয়ে দিয়েছে। টমেটো দেওয়ার পর একটু নেড়ে নিবে, যাও নাড়ো ভালো করে একটু নেড়ে দিলে, হাই জাল দিয়ে জ্বালন দিতে হবে, জ্বালন শেষ হয়ে যাচ্ছে। আচ্ছা, এবার নেড়ে ফেড়ে নিয়ে এবার কিছুক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। এখন তো এতে জল দিয়ে দিয়েছে, দিয়ে একটু ফুটছে, ফুট ধরে গেলে তারপরে তো এই মাছ ভাজাটা যেটা ভেজে রাখা হয়েছে, তো এই মাছ ভাজাগুলো তো দিয়ে দেওয়া হবে। তো ফুট ধরে গেছে অলরেডি, তো একটু আর একটু ফুট হয়ে গেলেই তো মাছ দেওয়া হয়ে যাবে।
সব জেনা মুড়ু জেনা মুড়ু বলে আজকে এরকম দশা।
ঝগড়া করবে না, বলা উচিত।
এবার তো মাছগুলোকে একটা একটা করে দেওয়া হয়ে যাচ্ছে, আমাদের নেজা আর মুড়া। তো এই রান্না হচ্ছে, এবার তো হয়ে গেলেই আর লাভিয়ে নেব।